সরকারিভাবে আর বেসরকারিভাবে হোক, দলীয়ভাবে হোক, ধার্মিক প্রতিষ্ঠান হোক, আমি ক্ষমা প্রার্থনা করি তাদের কাছে যারা আমার এই টপিকের সাথে সম্পৃক্ত নয়। একজন হিন্দু থাকতে পারে, একজন বৌদ্ধ থাকতে পারে, একজন খ্রিস্টান থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম এবং আদাব আর মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমি জানি একটু লেট, আজকে 17 ডিসেম্বর 2024, গতকাল আমাদের মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে সারা দেশব্যাপী, সরকারিভাবে অথবা বেসরকারিভাবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের দেশ কিন্তু একক কোনো গোষ্ঠীর নয় অথবা একক কোনো জাতির নয়। আমাদের চিন্তা করতে হবে বা চিন্তা করা উচিত ছিল এই ধর্ম, বর্ণ, দল, বল নির্বিশেষে একটি দেশ। আর এই দেশে কিন্তু বহু জাতির বসবাস করেন, বহু ধর্মাবলম্বী বসবাস করেন। অতএব আমাদের একটা কাজ করার পূর্বে আমাদের সবার কথাই আমাদের চিন্তা করা দরকার ছিল, মাথায় রাখা দরকার ছিল, যা আমরা করিনি। তো করিনি বলতে কিভাবে, যেমন গতকালকে 16 ডিসেম্বর উপলক্ষে সারা দেশে কিন্তু সরকারিভাবে আর বেসরকারিভাবে হোক, দলীয়ভাবে হোক, ধার্মিক প্রতিষ্ঠান হোক, সবাই কিন্তু এই দিনটাকে উদযাপন করেছে। কিন্তু ব্যতিক্রমী কিছু লোক ছিল। আমি এই এখানে আরেকটু জিনিস আমি বলে রাখি, আমি ক্ষমা প্রার্থনা করি তাদের কাছে যারা আমার এই টপিকের সাথে সম্পৃক্ত নয়। আর যারা সম্পৃক্ত আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা এহেন কাজ হতে একটু বিরত থাকার চেষ্টা করবেন। তো আসা যাক সেই বিষয়টা। বিষয় হলো, একটা গ্রাম বা একটা শহরে কিন্তু যেহেতু আমাদের দেশটা সেকুলার, সেকুলার বলতে ধর্মনিরপেক্ষ বোঝা যায়, কিন্তু আমরা যদি ওদিকে মিন না করি, বুঝতে হবে আমাদের এখানে দল বল নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে অনেক জাত বসবাস করে। অতএব আমার 16 ডিসেম্বর দিনেই আমার ওয়াজ মাহফিলের আয়োজন করতে হবে এমন কোনো ফরজ বা এমন কোনো ওয়াজিব আমার উপর কি বর্তায় নাই। তবুও আমি 16 ডিসেম্বরকে কেন্দ্র করে কেন আমি ওয়াজ মাহফিলের আয়োজন করতে যাব? আমাকে কি একটু কি আল্লাহ চিন্তা করার চিন্তা শক্তি দেয়নি? আমাকে চিন্তাবোধ করার চিন্তাবোধ নেই আমার মধ্যে? আমার এই গ্রামে হোক, আমার এই উপজেলায় হোক, একজন হিন্দু থাকতে পারে, একজন বৌদ্ধ থাকতে পারে, একজন খ্রিস্টান থাকতে পারে, অথবা একজন স্বাধীনতাকামী একজন বাঙালি থাকতে পারে যে 16 ডিসেম্বরকে উদযাপন করতে চাচ্ছে। কিন্তু আমি কি করেছি, আমি একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছি যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত চাঁদা দাও, হ্যাঁ, ধর্মের নামে চাঁদা দাও, মাদ্রাসায় চাঁদা দাও, এই এতিমখানায় চাঁদা দাও, মাদ্রাসায় চাঁদা দাও, এই সম্পদ বাড়বে। কিন্তু আমি নিজে কিন্তু দান করি না, আমি নিজে কিন্তু দান করি না। কেন দান করি না?
যদি বাড়ে বলে আমি নিজে আখ্যা দিই, তাহলে আমি কেন দান করছি না? আচ্ছা, ভালো কথা, ওদিকে না যাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এমন কোনো কাজ করব না যাতে অন্যের সংখ্যালঘুদের, হিন্দু, বৌদ্দ, খ্রিস্টান বা স্বাধীনতাকামী যারা আছেন তাদের যে মৌলিক যে অধিকার, সেই মৌলিক অধিকার থেকে যেন ওরা বঞ্চিত না হয়। আশা করি সবাই আমার এই ভিডিওটাকে নেগেটিভ নেবেন না। আমি আবার সবিনয় অনুরোধ করছি, কেউ আমার এই ভিডিওটাকে নেগেটিভ নেবেন না। ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আমি কি কোনো মন্দ বলেছি অথবা অযৌক্তিক কোনো কথা বলেছি কিনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।